আসসালামু আলাইকুম সবাইকে। সংখ্যা পদ্ধতির ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে অক্টাল, ডেসিমাল থেকে হেক্সাডেসিমেল এ রূপান্তর। তো এই রূপান্তরগুলো শিখতে গেলে প্রথমেই তোমাকে কয়েকটি সূত্র আয়ত্ত করতে হবে। এই সূত্রগুলো কি কি দেখে নাও। ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের নিয়ম। এক নম্বর নিয়ম, আমাদের হয় এখানে গুণ করতে হবে, না হলে এখানে ভাগ করতে হবে। এখানে দুইভাবে হয়, হয় গুণ না হয় ভাগ। তারপরে দেখো সংখ্যা প্লাস ভিত্তি যদি আলাদা থাকে, সংখ্যা প্লাস ভিত্তি যদি আলাদা থাকে তাহলে আমাদের ভাগ করতে হবে। সংখ্যা প্লাস ভিত্তি যদি একসাথে থাকে তাহলে আমাদের গুণ করতে হবে। আরেকটা নিয়ম দেখো, দশমিক যুক্ত সংখ্যা হলে পূর্ণ সংখ্যায় যা হবে তার বিপরীত হবে ভগ্নাংশে। এই কথাগুলো তুমি এখন নাও বুঝতে পারো, কিন্তু আমি যখন ম্যাথ দিয়ে বোঝাবো তখন অবশ্যই তুমি বুঝবে। তাহলে চলো আমরা সরাসরি ম্যাথ দিয়ে বোঝার চেষ্টা করি। এখানে দেখো ফোরটি ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ যেটা রয়েছে ডেসিমেলে, এটাকে কনভার্ট করতে বলা হয়েছে বাইনারি অর্থাৎ দুই ভিত্তিতে, অক্টাল অর্থাৎ আট ভিত্তিতে, হেক্সাডেসিমেল অর্থাৎ ষোলো ভিত্তিতে। তাহলে এই রূপান্তরগুলো আমরা করব। দেখো আমাদের এখানে ডেসিমেলের দশ কখনোই কাজে লাগবে না, ডেসিমেলের ভিত্তি দশ কখনোই কাজে লাগবে না, ডেসিমেলের ভিত্তি দশ কখনোই কাজে লাগবে না, এটা তোমরা মনে রাখবে। তাহলে এই দশ যদি কাজে না লাগে তাহলে এই যে আমাদের সংখ্যা, এই যে আমাদের ভিত্তি, তো সংখ্যার ভিত্তি যেহেতু আলাদা অর্থাৎ সমানের এই সাইড আর ওই সাইড, সেজন্য আমাদের কি করতে হবে, দেখো সংখ্যা প্লাস ভিত্তি আলাদা, তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। দেখো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, এই যে সংখ্যা এই যে ভিত্তি আলাদা রয়েছে, সেজন্য আমাদের ভাগ করতে হবে। তাহলে এই ভিত্তি দুই দিয়ে পঁয়তাল্লিশকে আমাদের ভাগ করতে হবে। দেখো দুই ভাগ পঁয়তাল্লিশ। এখন প্রশ্ন হচ্ছে আমরা ভাগ কত সময় করব? যতক্ষণ পর্যন্ত না এখানে শূন্য হবে, যতক্ষণ পর্যন্ত না এখানে শূন্য হবে ততক্ষণ আমরা ভাগ করব। তাহলে দেখো দুই পঁয়তাল্লিশের মধ্যে কয়বার যায়, বাইশ বার যায়, এবং অবশিষ্টটা তোমরা এখানে তীর দিয়ে আলাদা করে লিখবে, অবশিষ্ট থাকে এক। দুই বাইশের মধ্যে কয়বার যায়, দেখো এগারো বার, অবশিষ্ট শূন্য, একও থাকে না। দুই এগারোর মধ্যে কয়বার যায়, পাঁচবার, অবশিষ্ট থাকে এক। দুই পাঁচের মধ্যে কয়বার যায়, দুইবার, অবশিষ্ট থাকে এক।
দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার, অবশিষ্ট থাকে শূন্য। দুই একের মধ্যে যায় না, সেজন্য এখানে বসবে শূন্য, আর এই যে এক, সেই একটা এখানে আসবে। মনে রাখবে যখন ভিত্তির চাইতে সংখ্যা ছোট হবে তখন এখানে শূন্য দিবে এবং এখানে যেটা থাকবে সেটা এখানে আসবে। তো এখন আমাদের ঊর্ধ্বমুখী উঠতে হবে, এটাকে বলে এম এস বি থেকে এল এস বি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এখানে দেখো L S B least significant bit, তো ওপরে উঠতে হবে। যদি আমরা উপরে উঠি তাহলে দেখো এর অ্যান্সারটা হবে one zero one one zero one. দেখো one zero one one zero one, অর্থাৎ এটা কিন্তু বাইনারি। যেটা পঁয়তাল্লিশ ডেসিমেলে ছিল তার বাইনারিটা কত হবে? দেখো one zero one one zero one, অর্থাৎ দেখো এখানে যখন শূন্য হয়েছে তখনই কিন্তু আমাদের এই রূপান্তরটি শেষ হয়েছে। এখন আমরা দেখব পঁয়তাল্লিশ যেটা রয়েছে ডেসিমেলে সেটা থেকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। তো দেখো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, তাহলে এটা নেই। এই যে সংখ্যা, এই যে ভিত্তি, যেহেতু আলাদা রয়েছে তো সংখ্যা প্লাস ভিত্তি আলাদা থাকলে আমাদের ভাগ করতে হবে। এখন আমরা ভাগ করব আট দিয়ে পঁয়তাল্লিশের। তাহলে দেখো আট ভাগ পঁয়তাল্লিশ। এখন আমরা ভাগটা কতক্ষণ পর্যন্ত করব? যতক্ষণ পর্যন্ত না এই পঁয়তাল্লিশে শূন্য আসে, অর্থাৎ এখানে শূন্য হয়। তাহলে দেখো আট পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ বাদ যায়, পাঁচ আটটা চল্লিশ এবং অবশিষ্ট থাকে পাঁচ। তো দেখো আট পাঁচের মধ্যে যায় না, সেজন্য এখানে বসবে শূন্য আর এই পাঁচ এই সাইডে আসবে। একটু আগেই কিন্তু এখানে বলেছিলাম যখন ভিত্তির চাইতে সংখ্যা ছোট হবে তখন এখানে শূন্য দিয়ে এখানে যেটা থাকবে সেটাকে এখানে আনতে হবে। তাহলে দেখো এর অ্যান্সার যদি আমরা বলি এমএসবি থেকে এলএসবি ঊর্ধ্বগামী যদি আমরা উঠি তাহলে এর উত্তরটা হবে ফাইভ ফাইভ, অর্থাৎ যেটা পঁয়তাল্লিশ ডেসিমেলে ছিল তার অক্টালটা কত হবে? ফাইভ ফাইভ। এখন দেখো পঁয়তাল্লিশ যেটা ডেসিমেলে সেটার হেক্সাডেসিমেল আমরা দেখব। তাহলে ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, এই যে সংখ্যা এই যে ভিত্তি যেহেতু সমানের এই সাইড ওই সাইড অর্থাৎ আলাদা রয়েছে সেজন্য কিন্তু আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ ষোলো দিয়ে আমরা পঁয়তাল্লিশকে ভাগ করব। তো ষোলো পঁয়তাল্লিশের মধ্যে দুই বাদ যায় এবং অবশিষ্ট থাকে তেরো, আর আমরা জানি তেরো মানে কত? ডি। তোমরা কিন্তু শিখেছিলে তেরো মানে ডি, এটা প্রথম ক্লাসের আলোচ্য বিষয়। তাহলে দেখো এখানে আমাদের ডি লিখতে হবে, তোমরা যদি চাও ব্র্যাকেটে কিন্তু এখানে তেরো লিখে দিতে পারো। দেখো ষোলো দুইয়ের মধ্যে যায় না, তাহলে এখানে শূন্য আর এই দুইটা এই সাইডে আসবে, অর্থাৎ ভিত্তি যখন সংখ্যার থেকে বড় তখন এখানে শূন্য, এখানে যেটা রয়েছে সেটা এখানে আসবে। তাহলে এর উত্তরটা হবে কি? দেখো এমএসবি থেকে যদি আমরা এলএসবি তে যায়, অর্থাৎ নিচ থেকে উপরে যায়, তখন হবে দেখো পঁয়তাল্লিশ যেটা ডেসিমেলে ছিল তার হেক্সাডেসিমেল হবে টু ডি বা দুই ডি। তাহলে মোট কথা কি হচ্ছে, ডেসিমেলের দশ কখনো কাজে লাগে না, সংখ্যা প্লাস ভিত্তি যখন আলাদা থাকবে তখন আমাদের ভাগ করতে হবে। তো দেখো যদি আমরা বাইনারি কনভার্ট করি ডেসিমেল থেকে তাহলে দুই দিয়ে ভাগ হবে, যদি অক্টাল কনভার্ট করি ডেসিমেল থেকে তাহলে আট দিয়ে ভাগ হবে, যদি হেক্সাডেসিমেল কনভার্ট করি তাহলে ষোলো দিয়ে ভাগ হবে। আর ভাগটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ না এখানে শূন্য আসে, অর্থাৎ এখানে ভাজ্যে যতক্ষণ পর্যন্ত না শূন্য আসে। এখন আমরা দেখব চুরানব্বই যেটা রয়েছে ডেসিমেলে, তো এই চুরানব্বই ডেসিমেলের বাইনারি কনভার্ট, অক্টাল কনভার্ট এবং হেক্সাডেসিমেল কনভার্ট। তাহলে দেখো ডেসিমেলের দশ কখনো কাজে লাগে না, সংখ্যা প্লাস ভিত্তি আলাদা, তাহলে আমাদের ভাগ করতে হবে। তো দুই ভাগ চুরানব্বই, তো চুরানব্বইয়ের মধ্যে দুই কয়বার যায়? সাতচল্লিশ বার, অবশিষ্ট থাকে শূন্য। দুই সাতচল্লিশের মধ্যে কয়বার যায়? তেইশ বার, অবশিষ্ট থাকে এক। দুই তেইশের মধ্যে কয়বার যায়? এগারো বার, অবশিষ্ট থাকে এক। দুই এগারোর মধ্যে কয়বার যায়? পাঁচবার, অবশিষ্ট থাকে এক। দুই পাঁচের মধ্যে কয়বার যায়? দুইবার, অবশিষ্ট থাকে এক। দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার, অবশিষ্ট থাকে শূন্য। দুই একের মধ্যে কয়বার যায়? একবারও যায় না, অর্থাৎ শূন্য। এই যে যেটা এখানে রয়েছে সেটা এখানে আসে। অর্থাৎ দেখো নিচ থেকে যদি আমরা এমএসবি থেকে এলএসবি যাই তাহলে এর উত্তরটা হবে ওয়ান জিরো, চারটা ওয়ান জিরো। এটাই কিন্তু আমাদের চুরানব্বই এর বাইনারি। এখন আমরা দেখব চুরানব্বই এর অক্টাল। তো অক্টাল মানে কি, আমাদের কিন্তু আট দিয়ে ভাগ করতে হবে। ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না। এখন আমরা আট দিয়ে চুরানব্বইকে ভাগ করব। তো দেখো আট চুরানব্বইয়ের মধ্যে এগারো বার যায় এবং অবশিষ্ট থাকে ছয়। আট এগারোর মধ্যে যায় একবার, অবশিষ্ট থাকে তিন। আট একের মধ্যে যায় না, সেজন্য এখানে শূন্য, এই এক এখানে আসবে। তাহলে এর উত্তরটা হবে দেখো ওয়ান থ্রি সিক্স, যেটা ছিল চুরানব্বই সেটার অক্টাল কত হবে? এক তিন ছয়। এখন আমরা দেখব চুরানব্বই যেটা রয়েছে ডেসিমেলে সেটা থেকে হেক্সাডেসিমেল কত হয়, তাহলে ষোলো ভাগ চুরানব্বই। দেখো ষোলো চুরানব্বইয়ের মধ্যে যাবে পাঁচবার এবং অবশিষ্ট থাকবে চোদ্দ, আর চোদ্দ মানে আমরা জানি ই। তাহলে দেখো এখানে ষোলো চুরানব্বইয়ের মধ্যে পাঁচবার যায় এবং অবশিষ্ট থাকে চোদ্দ, সেজন্য এখানে ই। দেখো ষোলো পাঁচের মধ্যে একবারও যায় না, সেজন্য শূন্য আর এই পাঁচটা এখানে আসবে। তাহলে এর অ্যান্সারটা হবে দেখো এমএসবি থেকে এলএসবি যদি উঠি তাহলে এর অ্যান্সার হবে ফাইভ ই। এর অ্যান্সারটা কি হবে? ফাইভ ই, যেটা হেক্সাডেসিমেল। এখন আমরা দেখব দশমিক সংখ্যার রূপান্তর। তো দেখো thirty six point two five যেটা রয়েছে ডেসিমেলে, সেটা থেকে binary convert, octal convert, hexadecimal convert. আমাদের মনে রাখতে হবে দশমিক সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যায় আমরা যে কাজ করব দশমিক সংখ্যায় তার বিপরীতটা হবে। অর্থাৎ পূর্ণ সংখ্যায় যদি আমরা ভাগ করি তো দশমিক সংখ্যায় আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে দেখো ছত্রিশকে আমরা বাইনারি কনভার্টের সময় দুই দিয়ে ভাগ করব। তো দুই ছত্রিশের মধ্যে কয়বার যায়? আঠারো বার, অবশিষ্ট কত? শূন্য। দুই আঠারোর মধ্যে যায় নয় বার, অবশিষ্ট শূন্য। দুই নয়ের মধ্যে যায় চারবার, অবশিষ্ট এক। দুই চারের মধ্যে যায় দুইবার, অবশিষ্ট শূন্য। দুই দুইয়ের মধ্যে যায় একবার, অবশিষ্ট শূন্য। দুই একের মধ্যে যায় একবারও যায় না, সেজন্য শূন্য, আর এ একটা এখানে আসবে। এখন দেখো আমাদের কিন্তু এমএসবি থেকে এলএসবি উঠতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যার কাজ আমাদের শেষ। এখন আমরা দশমিক সংখ্যা অর্থাৎ দশমিক টু ফাইভ এটা দিয়ে আমাদের ভিত্তিকে গুণ করতে হবে। যেহেতু পূর্ণ সংখ্যায় ভাগ করেছি, দশমিক সংখ্যায় এখন আমাদের গুণ করতে হবে। তাহলে দশমিক টু ফাইভ ইন্টু টু সমান সমান দেখো দশমিক টু ফাইভ ইন্টু টু কত হবে? শূন্য দশমিক ফাইভ জিরো। এমনভাবে তোমাদের লিখতে হবে শূন্য দশমিক ফাইভ জিরো ইন্টু টু সমান সমান ওয়ান পয়েন্ট জিরো জিরো। অর্থাৎ যখনই পূর্ণ সংখ্যা চলে আসবে তখনই আমাদের ম্যাথ সেখানেই শেষ হবে বা রূপান্তর সেখানেই শেষ হবে। তাহলে দেখো এখন আমাদের উপর থেকে নিচে নামতে হবে, অর্থাৎ দেখো শূন্য এক। এখন যদি আমরা অ্যান্সারটা লিখি তাহলে দেখো এমন হবে ছত্রিশ দশমিক পঁচিশ যেটা ছিল ডেসিমেলে তার বাইনারিটা হবে দেখো এখান থেকে উপরে উঠবে, অর্থাৎ one zero zero one zero zero. এবং দেখো দশমিক সংখ্যায় কি হবে? উপর থেকে নিচে নামবে, অর্থাৎ জিরো ওয়ান। দেখো এটাই কিন্তু আমাদের বাইনারি। এখন আমরা দেখব ডেসিমেল থেকে অক্টাল এ রূপান্তর। তো দেখো এখানে পূর্ণ সংখ্যায় আমরা আগে আট দিয়ে ভাগ করে নিব। তো দেখো আট ভাগ ছত্রিশ, তো আট ছত্রিশের মধ্যে চার বাদ যায় এবং অবশিষ্ট থাকে চার, চার আটটা বত্রিশ, অবশিষ্ট থাকে চার। তো দেখো আট চারের মধ্যে যায় না, এই জন্য শূন্য চার এখানে আসবে। পূর্ণ সংখ্যার কাজ আমাদের শেষ। এখন আমরা দশমিক সংখ্যা, তো দেখো দশমিক টু ফাইভ ইন্টু এইট সমান সমান কত? ডাইরেক্ট দেখো টু পয়েন্ট জিরো জিরো। তো যখনই পয়েন্ট জিরো জিরো চলে আসবে বা পূর্ণ সংখ্যা চলে আসবে সেখানেই কিন্তু আমাদের রূপান্তর বা ম্যাথ শেষ হবে। তাহলে দেখো এর অ্যান্সারটা কি হবে? আমাদের পূর্ণ সংখ্যায় নিচ থেকে উপরে উঠতে হবে, দশমিক সংখ্যায় উপর থেকে নিচে নামতে হবে। তাহলে এর অ্যান্সারটা হবে ছত্রিশ দশমিক পঁচিশ, যেটা ছিল ডেসিমেল, তার অক্টাল হবে চুয়াল্লিশ দশমিক দুই বা ফোর ফোর দশমিক টু। এখন আমরা দেখব ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল দশমিক সংখ্যার। তো দেখো প্রথমে আমরা ষোলো দিয়ে ভাগ করব। তো ষোলো দিয়ে যদি ছত্রিশের ভাগ করা হয়, ষোলো দুগুণ বত্রিশ, অবশিষ্ট থাকে চার। ষোলো দুইয়ের মধ্যে যায় না, সেজন্য শূন্য আর এই দুইটা এখানে আসবে। তাহলে এখানে আমরা পাবো, দেখো যদি নিচ থেকে উপরে উঠি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি পূর্ণ সংখ্যার। এখন দশমিক সংখ্যার দেখো দশমিক টু ফাইভ ইন্টু সিক্সটিন, তাহলে এখানে আমরা পাবো ডাইরেক্ট পূর্ণ সংখ্যা ফোর পয়েন্ট জিরো জিরো। তাহলে কিন্তু আমরা সেখানেই স্টপ করে রাখবো। দেখো আমরা পূর্ণ সংখ্যা পেলেই আমাদের সেখানেই ম্যাথ শেষ হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা দশমিক সংখ্যা পেতে থাকবো ততক্ষণ আমরা গুণ চালিয়ে যাব। এখন যদি আমরা অ্যান্সার লিখি তাহলে এমন হবে ছত্রিশ দশমিক পঁচিশ যেটা ছিল ডেসিমেল, তার হেক্সাডেসিমেল হবে টু ফোর দশমিক ফোর। তো দেখো পূর্ণ সংখ্যায় নিচ থেকে উপরে উঠতে হয় এবং দশমিক সংখ্যায় উপর থেকে নিচে নামতে হয়। তো এটাই কিন্তু ছিল ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল এ রূপান্তর। এখানে তোমাদের জন্য একটা এক্সারসাইজ দেওয়া হলো, যেটি দেখো ওয়ান টু সেভেন অর্থাৎ একশো সাতাশ দশমিক সেভেন ফাইভ অর্থাৎ পঁচাত্তর। তো একশো সাতাশ দশমিক পঁচাত্তর যেটা রয়েছে ডেসিমেলে, এই ডেসিমেল সংখ্যাটির বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল রূপান্তর করে তোমরা কিন্তু কমেন্টে এর উত্তর জানাবে। অবশ্যই আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দিয়ে বলে দিব তোমাদের রূপান্তরটি হয়েছে নাকি হয়নি।